মোবাইলে কল আসলে সামনে আসে না, অর্থাৎ মোবাইলের ডিসপ্লেতে শো করে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, অনেকের মোবাইলে এই সমস্যা দেখা দিচ্ছে যে তার মোবাইলে কল আসতেছে অথচ কল সামনে আসতেছে না, সেক্ষেত্রে কল রিসিভও করতে পারতেছে না। ঠিক এরকম সমস্যা যদি আপনার মোবাইলে থেকে থাকে তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি মোবাইলে কল আসলে সামনে না আসার সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন আসলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মোবাইলে কল আসলে সামনে আসে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন সেই জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। মোবাইল সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশান, অথবা আপনার মোবাইলে অ্যাপ ম্যানেজমেন্ট নামে এই অপশানটি থাকতে পারে। যাই হোক, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের একটি অপশান। আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামের এই অপশানটি থাকতে পারে, যেটাই থাকে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যতগুলো অ্যাপ আছে আপনার মোবাইলে সবগুলো অ্যাপ এখানে চলে আসবে। এখান থেকে আপনি খুঁজে বের করবেন ফোন অ্যাপ। আপনারা এখান থেকে ফোন অ্যাপটি খুঁজে বের করার পর এই ফোন অ্যাপের উপর ক্লিক করবেন। এখন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। অনেকের মোবাইলে সেটিংস আলাদা থাকে, তাই আপনারা যদি এই অপশানে না আসতে পারেন তাহলে সহজভাবে যেভাবে আসবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার ফোনের যে ডায়াল প্যাডটি আছে, এই ডায়াল প্যাডটিতে আপনি আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ইনফো নামের একটি অপশান। এখন এখান থেকে অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে দেখতে পাচ্ছেন আমি আগের যে অপশানগুলো দেখিয়ে দিয়েছিলাম ঠিক সেখানে নিয়ে চলে আসবে। এখন আপনারা যে কাজটি করবেন, প্রথমে এখান থেকে আপনারা ফোর স্টপ অপশান দেখতে পাবেন, এই ফোর স্টপ এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন, এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটি অপশান। এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে ক্যাশ মেমোরিটি অবশ্যই আপনাকে ক্লিয়ার করতে হবে, সেই জন্য এখান থেকে ক্লিয়ার ক্যাশ দেখতে পাবেন। আপনি এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করে ক্যাশ ক্লিয়ার করবেন। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন এই নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন যে এটা এনেবল করা আছে কিনা। যদি এনেবল না করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে এনেবল করে দেবেন। তারপরে এখান থেকে আপনার ব্যাক বাটনে ক্লিক করবেন। এখন যেটি দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা এটা ভালো করে দেখবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওভার the apps, আপনারা এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই এনেবল বাটন কিন্তু অফ করা আছে। এই এনেবল বাটন যদি আপনার অফ করা থাকে কখনোই আপনার কল আসলে কিন্তু আপনার মোবাইলের সামনে শো করবে না। তাই অবশ্যই এখান থেকে যে এনেবল বাটনটি আছে এটা আপনার অন করে রাখবেন।
দেখতে পাচ্ছেন আমি যেভাবে অন করেছি, অবশ্যই এখান থেকে আপনারা অন করে দেবেন। তারপরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন মডিফাই সিস্টেম সেটিংস। আপনি এখান থেকে মডিফাই সিস্টেম সেটিংস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখেন একটি এনেবল বাটন, এটাও কিন্তু অফ করা আছে। আপনি যে কাজটি করবেন, এখান থেকে এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়া হয়ে গেলে এখন আপনারা আপনাদের মোবাইলে যদি কল আসে আপনার মোবাইলের ডিসপ্লেতে শো করবে এবং আপনি দেখতে পারবেন, সেক্ষেত্রে আপনার রিসিভও করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।